নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন এক ব্যবসার কথা আপনাদের সঙ্গে শেয়ার করব যে ব্যবসা করলে আপনাদের কখনো লস হওয়ার চিন্তা থাকবে না। এই ব্যবসাটি এমনই একটি ব্যবসা যে ব্যবসায় কখনো লস নেই। আর আপনারা যারা চাকরি করছেন তার পাশাপাশিও এই কাজটি করতে পারেন এবং বাড়িতে অনেক মহিলারা যারা আছেন তারা ভাবছেন যে কী নিয়ে বিজনেস করবেন, তারা অবশ্যই এই বিজনেসটি খুঁজে নিন, তাতে আপনাদের অনেক প্রফিট থাকবে। এবং তার জন্য কি করতে হবে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা ব্যবসা সম্বন্ধে টোটাল আইডিয়াটা আপনাদের কাছে চলে আসবে। তাহলে চলুন আজকে আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি এখানেই শুরু করা যাক। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার দাদা, আমার নাম হচ্ছে খালেক মোল্লা,
আচ্ছা, Shop Name কি রয়েছে?
Shop Name হচ্ছে A K incubator and hatchery.
আচ্ছা, আপনাদের কাছে মেনলি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়?
মেনলি আমাদের ধরনের প্রোডাক্ট বলতে গেলে এটা একটা হচ্ছে হ্যাচারি বিজনেস।
আচ্ছা
হ্যাচারি বিজনেস বলতে গেলে এটা আপনার হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটানোর ব্যবসা যেটা বলে।
আচ্ছা, ডিম থেকে বাচ্চা ফোটানোর ব্যবসা।
হ্যাঁ,
আচ্ছা, এটা থেকে এটা এটা যদি কোনো ব্যক্তি যদি করে মোটামুটি মাস গেলে ক টাকা ইনকাম করতে পারবে সে?
মিনিমাম মোটামুটি তিন হাজারের একটা মেশিন নিলে কুড়ি পঁচিশ হাজার টাকা ইনকাম হবে।
আচ্ছা, তিন হাজার টাকা মাত্র যদি সে মাসে খরচ, আচ্ছা তিন হাজার ক্যাপাসিটির যদি মেশিন নেয় তাহলে কুড়ি পঁচিশ হাজার টাকার কাজ হয়ে যাবে।
না, তিন হাজার ক্যাপাসিটি incubator মেশিন মোটামুটি কুড়ি পঁচিশ হাজার টাকা ইনকাম হবে। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের সব অ্যাড্রেসটা কোথায় রয়েছে দাদা?
সব অর্ডার হয়েছে Murshidabad ডিস্ট্রিক্ট Rejinagar.
Rejinagar.
হুম,
আচ্ছা, আর কেউ যদি আসতে না পারে তার জন্য কি গাইড করবেন আপনি?
অবশ্যই গাইড করবো।
আচ্ছা, তো দাদা আজকের কালেকশন তাহলে আমরা দেখবো।
হ্যাঁ
আজকে আপনি দেখিয়ে দেন কেমন ধরনের মেশিন আপনি প্রস্তুত, মানে আপনি নিজেরাই ম্যানুফ্যাকচার করছেন তাই তো?
হ্যাঁ, আমরা নিজে ম্যানুফ্যাকচারিং করে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার incubatormachine, এটা আপনার অটোমেটিক তিন হাজারের।
আচ্ছা, দেখি দাদা মেশিনটা তাহলে।
দেখেন দেখাচ্ছে, এটা এটা হচ্ছে তিন হাজারের অটোমেটিক মেশিন।
আচ্ছা, এটা অটোমেটিক মেশিন থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে প্রত্যেকটা এরকম ভাব ডিম মানে সাজিয়ে দিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলো ডিম রেখে দিতে হয়।
আচ্ছা
এতে রেখে দেওয়ার পরে মোটামুটি আঠারো দিন এতেই থাকবে, অটোমেটিকের ক্ষেত্রে বলছি।
আচ্ছা আচ্ছা
আঠারো দিন থাকার পরে তারপরে একটা চালন দেওয়া হবে, আঠারো দিন পরে ওই চালনে দিয়ে দিলে ওখানে বাচ্চা অলরেডি উঠে যাবে।
আচ্ছা, তার মানে পোলট্রির ডিমের ব্যাপারটা আর হাঁসের ডিমের ব্যাপারটা একটু বলে দিন দাদা।
পোলট্রি ডিম বলতে গেলে এখানে আমরা অ্যাকচুয়ালি তো ধরেন সব ডিমই উঠবে, কোনো সমস্যা না, কিন্তু আমাদের কোম্পানি যেটা অর্ডার দেয় সেই অনুযায়ী আমরা কাজ করি।
আচ্ছা।
কিন্তু এখন যেটা কোম্পানি যে ডিমটা কথা বলবে সেটাই আমরা যেমন এখন দশ টাকা বারো টাকা ডিমটা বেশি চয়েস করছি। এবার বারো টাকা যদি ডিম দেওয়া হয় মিনিমাম আপনার মোটামুটি এখানে এইটটি ফাইভ পার্সেন্ট উপর রেজাল্ট হবে।
আচ্ছা
ঠিক আছে, এইটটি ফাইভ পার্সেন্ট যদি আপনার রেজাল্ট হয়, এখানে যদি মোটামুটি বারো টাকা ডিম হয়, তিন হাজার ডিমে তিন বারো ছত্রিশ হাজার হচ্ছে, ছত্রিশ হাজার। এবারে এখানে বাচ্চা উঠবে মিনিমাম পঁচিশশো।
আচ্ছা,
আচ্ছা পঁচিশশো ধরলাম আমি, পঁচিশশো প্লাস হচ্ছে পঁচিশশো ধরলাম, পঁচিশশো বাচ্চা হিসাব করলে মিনিমাম কুড়ি পঁচিশ হাজার টাকা ইনকাম থাকবে।
একদম।
হ্যাঁ
আর এখানে তো পোলট্রির ডিম ছাড়াও তো হাঁসের ডিমও তো করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এ টু জেড হয়। আমাদের কোম্পানি যেটা অর্ডার করবে হাঁস মুরগি সেটাই। এবার কাস্টমারের তো লাভ নিয়ে কথা, আমাদের কোম্পানি যেটা অর্ডার হবে সেটাই।
আচ্ছা, তো এখানে প্রচুর মানে একদম সিস্টেমটা আমরা একটু সিস্টেমটা যদি দেখিয়ে দেন, মানে কোনটা কেমন সিস্টেম থাকছে এখানে।
সিস্টেম বলতে গেলে আপনার এটা হচ্ছে, এ দেখেন এর এই এই টার্নারটাই অটোমেটিক নড়াবে ডিম।
আচ্ছা, এটা নড়াবে।
হ্যাঁ, আর এর ভেতরে incubatormachine, এটা হচ্ছে টানা শাটার ফাটার সব আছে এর ভেতরে।
আচ্ছা আচ্ছা, একদম। আর এখানে যে সুইচগুলো দেখছি দাদা, একটু যদি বলে দেন।
এটা হচ্ছে হচ্ছে এটার নাম হচ্ছে অটোমেটিক কম মানে কন্ট্রোলার মেশিন এর নাম।
আচ্ছা আচ্ছা, অসমে অটোমেটিক, একদম একদম এই মেশিন।
মানে এই কাজ করবে সমস্ত কিছু। এখানে আমরা যে কোম্পানি থেকে যেটা সেটিং করে দেবো, যে ডিমটা ভরা থাকবে সেই অনুযায়ী এটা কাজ করবে।
আচ্ছা আচ্ছা,
কাস্টমারের সেরকম কোনো কাজ নাই। এখানে একটা জলের পাত্র দেওয়া থাকবে, সে জলটা দিনে একবার ভরে দিলেই ব্যাস হয়ে গেল।
একদম।
অটোমেটিকের ক্ষেত্রে
আচ্ছা দাদা, একটু দেখবো তাহলে জলের পাত্র।
জলের পাত্রটা এখানে দেওয়া নাই অলরেডি, কিন্তু এখানে রেখে দিতে হয়।
আচ্ছা
এখানে সব পয়েন্ট করা সিস্টেম করা আছে।
আচ্ছা, জলের পাত্রটা রাখলে ওই বিষয়টা একটু যদি বলেন।
জলের পাত্রটা রাখার মানে হচ্ছে ওখানে জলটা বাষ্প হয়, ওটা হিউমিডিটি লাগে ডিমের ক্ষেত্রে, ওই জন্য ওটাকে দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, একদম,
আর ম্যানুয়ালের ক্ষেত্রে হলে আপনার এই এই যে এটা থাকে, এটা থাকবে না, শুধু চালুনই থাকবে। ওখানে ডিম রেখে যাবে, ওখানে বাচ্চা উঠে কমপ্লিট।
এক আচ্ছা
ওখানে নাড়িয়ে দিতে হয়, এখানে নাড়াতে হয় না, এটা পার্থক্য অটোমেটিক হবে।
আচ্ছা দাদা, ভিডিওতে তো আপনি বললেন, তো অটোমেটিক কোনটা আর নন অটোমেটিক কোনটা?
হ্যাঁ আচ্ছা, অটোমেটিক বলতে গেলে আপনার এটা হচ্ছে অটোমেটিক, আর ম্যানুয়ালটা অলরেডি আমার কাছে বানানো নাই, কিন্তু কাস্টমার যেটা আমাকে অর্ডার করে সেই মতো আমরা বানিয়ে দিই।
একদম। আচ্ছা, একদম।
এবার কাস্টমার যদি ম্যানুয়াল বানিয়ে দেয় ম্যানুয়াল, যদি অর্ডার করে অটোমেটিক অটোমেটিক, এটা সমস্যা নাই, এটা অটোমেটিক মেশিন, এখানে ডিম রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা অটোমেটিক মেশিন থাকছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা অটোমেটিক ম্যান।
আর ম্যানুয়ালটা, ম্যানুয়ালটা আপনি যদি অর্ডার দেয় কেউ তবে বানিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওটা কাস্টমার অনুযায়ী যেটা
আচ্ছা, একদম নিম্নে কত টাকা থেকে আপনি মানে এই প্রোডাক্টটি কাস্টমারদের সেল করতে পারবেন?
মোটামুটি আপনার একশো ক্যাপাসিটির মেশিন থেকে আমাদের এখানে দশ হাজার পর্যন্ত মেশিন ক্যাপাসিটি পর্যন্ত পাওয়া যায়।
আচ্ছা, আর আপনি এর ঊর্ধ্বেও তো তৈরি করে দিতে পারবেন যদি অর্ডার থাকে, যেহেতু আপনারা নিজেরা ম্যানুফ্যাকচার করছেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অর্ডার থাকলে অবশ্যই নিজে নিজে ম্যানুফ্যাকচার করে অর্ডার করে দিলে বানিয়ে দেওয়া হবে, সমস্যা নেই।
আচ্ছা, তো দাদা একশো, পাঁচশো, চারশো এরকম ধরনের মেশিনের দাম কেমন থাকছে?
একশো মেশিনের দাম হচ্ছে মিনিমাম দুই থেকে তিন হাজার, ওই দুশো মেশিনের দাম হচ্ছে পাঁচ ছ হাজার, এইভাবে পরপর বাড়বে।
আচ্ছা আচ্ছা,
এবার যে যেরকম ক্যাপাসিটি নেবে সে ফোন করে অনেক ডেট লেগে যাবে, স্ক্রিনে নাম্বারে ফোন করে নেবে।
তো দাদা একদম একদম। আচ্ছা, তো দাদা আপনি যে বলছেন যে ব্যবসার কথাটা, এটা তো মানে এতটা ইজি একটা ব্যবসা, এ তো মনে হচ্ছে বাড়ির মহিলারাও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাড়ির মহিলারা করা যাবে, কোনো সমস্যা নেই, এখানে কাজ নাই। অনেকে ভাইয়ের হয়তো কোম্পানিতে কাজ থাকে, সমস্যা বাবা, সেও করতে পারে।
একদম
বাড়িতে যে কোনো আপনার ছয় সাত ফুটের জায়গা পড়ে থাকলে সেখানে রেখে দিলে বাচ্চা উড়ে যাবে, এখানে কোনো সমস্যা নেই, কোনো কাজ নাই, দেখভালে কিছু নাই।
রেখে দিয়ে ব্যবসা করা যায়
এবার প্রবলেম হলে আমাদের ফোন করবে, আমরা তো গাইড করে নেবো।
একদম। আর এখন যা কাজের পরিস্থিতি সে তুলনায় এখনকার দিনে এমনি আপনি যেটা মানে ব্যবসা প্রতিষ্ঠানটার যে সন্ধানটা দিচ্ছেন একদম বেস্ট।
হ্যাঁ অবশ্যই।
এক হাজারের মেশিনের দাম কেমন থাকছে?
এক হাজারের মেশিনের দাম হচ্ছে আপনার তিরিশ থেকে পঞ্চাশ হাজার মধ্যে।
আচ্ছা, আর এছাড়াও দু হাজার, তিন হাজার, চার হাজার এরকম মেশিনের দাম কেমন থাকছে?
এছাড়াও আপনার আপনার তিন হাজারের মেশিনের দাম হচ্ছে পঞ্চাশ থেকে সত্তর হাজারের মধ্যে, কোয়ালিটি অনুযায়ী। এটা অটোমেটিক ম্যানুয়ালের জন্য বলা হয়।
একদম। আচ্ছা দাদা, আপনি তো সব কথাই বললেন, কিন্তু এই যে প্রোডাক্টটি মানে যে ডিমটা দিয়ে যে বাচ্চাটা উৎপাদন যেটা হবে সেটা তারা কোথায় বেচবে?
হ্যাঁ আচ্ছা, সে বাচ্চা আমরা নিজে নিয়ে নেবো, আমাদের কোম্পানির লোক কিনে নেবে। এবার তার বাড়িতে কাস্টমার বাড়িতে যাবে, কোম্পানির গাড়ি যাবে, ওখানেই আপনার পুরো হিসাব করে স্পট পেমেন্ট করে দেবে, মাইনাস প্লাস করে।
আচ্ছা আচ্ছা, তো দাদা একটা ডিমের খরচ কেমন থাকছে বা সে বাচ্চাটার খরচ কেমন থাকছে, সেটা থেকে কেমন প্রফিট তারা পাবে, একটু যদি বিস্তারিত বলেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা তো জানবার বিষয় আগে। তো ব্যাপারটা হয়েছে যদি তিন হাজার মেশিন নেয়, বারো টাকা করে ধরলাম, তিন বারো ছত্রিশ হাজার টাকা হয় তিন হাজার ডিমে।
আচ্ছা
আর বাচ্চা ফুটলে মোটামুটি এইট্টি ফাইভ পার্সেন্ট ওপরে উঠবে, মোটামুটি পঁচিশশো ধরলাম, পঁচিশশো বাচ্চা হিসাব করলে মিনিমাম আপনার কত হাজার হচ্ছে হিসাব করলে আপনার মোটামুটি পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা থাকবে মাইনাস করে দিয়ে।
আচ্ছা, পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা থাকছে।
তার মধ্যে দেড় হাজার টাকা ইলেকট্রিক খরচ যাবে, আপনার পঁচিশ হাজার টাকা হার্ডলি ক্যাশ থাকবে।
আচ্ছা, একদম ক্যাশ থাকছে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ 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 অবশ্যই।
তাহলে এটা ক হাজারের মেশিন থাকছে?
এটা আপনার হার্ডলি তিন হাজারের বানানো যাচ্ছে, একটা কাস্টমার অর্ডার করেছে, তিন হাজার অর্ডার বানানো হয়েছে। এখন ফুললি সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি, কারণ এই কাজ চলছে, সেই মুহূর্তে আপনার এসেছেন এটাই।
আচ্ছা আচ্ছা, একদম। তার মানে এটা তিন হাজারের মেশিন থাকছে। এটা এটার প্রাইস কত থাকছে মোটামুটি?
হ্যাঁ এটা তিন হাজার। এটার প্রাইস মিনিমাম পঞ্চাশ থেকে সত্তর হাজারের মধ্যে।
আচ্ছা, এটার কোয়ালিটি কেমন থাকছে দাদা?
এটা কোয়ালিটি আপনার অনেকে অনেক রকম দামে দিতে পারছে, কিন্তু আমরা উল্টো পাল্টা দাম বলি না, কিন্তু কোয়ালিটিটা দেখতে হবে, জিনিসটা এসে দেখতে হবে, এসে দেখুক, পছন্দ হলে নেবে না নেবে না, কোনো জোর জবরদস্তি নাই।
একদম একদম,
তা দেখার পরে তখন দেখাশোনা ফ্রি, সে আসুক দেখুক, কাস্টমার এসে বুঝুক ভালো মন্দ ব্যাপারটা।
দেখাশোনা ফ্রি। আচ্ছা, মানে না এসে দেখলে বোঝা যাবে না।
না অনেক অনেক রকম মেশিন দিচ্ছে, তাদের থেকে অনেক জিনিস স্ট্যান্ডার্ড দেওয়া আছে আমার।
আচ্ছা, তো দাদা ভিডিও তো অনেক লং হয়ে যাচ্ছে, আজকের ভিডিও আর বেশি লং করবো না। তো যারা কলকাতার সাইড থেকে আসবে, যারা উত্তরবঙ্গ থেকে আসবে, তারা দাদা কেমন ভাবে আসবে?
হ্যাঁ দাদা, স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ওখানে তো যোগাযোগ করার ব্যাপারটা আছে, ওখানে ফোন করলে আমি বলে দেবো। আর কোনো বাড়ি যদি কলকাতা থেকে আসে তাহলে ডাইরেক্ট লালগোলা ট্রেন ধরতে হবে, যে Rejinagar এ নামলেই আমি গাইড করে নেবো।
আচ্ছা,
আর উত্তরবঙ্গ থেকে আসলে ডাইরেক্ট কলকাতাকে আমি বাস ধরে একবার ডাইরেক্ট Rejinagar এ নেমে ফোন করলে আমরা গাইড করে নেবো, স্ক্রিনে নম্বরে ফোন করলে হবে।
গাইড করে। আচ্ছা, তো দাদা আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি।
হ্যাঁ দাদা, আর এর থেকে বেশি ভিডিও বাড়াচ্ছি না।
নমস্কার।
নমস্কার দাদা।